চুরির তো একটা সীমা থাকার দরকার। কি বলেন, কথা ঠিক না? আশ্চর্য। আবার বলে যে 63 রাকাত তাহাজ্জুদ পড়েছি। এই সর্বনাশ, কত রাকাত? 63 রাকাত। আর উনি প্রতিদিন ফজরে কোরআন তেলাওয়াত করে গান রাষ্ট্রীয় কাজে বলে হাত দিতেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী। না, আমি নাম বলতে চাচ্ছি না, কথা বলেন ঠিক না ঠিক? এত পড়েন আপনি, এত পড়ে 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 এখন দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকা সাটাইছেন। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? আমি আর 5টা মিনিট সময় চাই নিচ্ছি, রাজি আছেন? রাজি আছেন ভাইয়া? আমি যে কথা বললাম, মাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আপনি সরকারের বিরুদ্ধে কথা বলে লাভ নাই, দলের বিরুদ্ধে কথা বলে লাভ নাই, আপনাকে আপনার বিরুদ্ধে কথা বলতে হবে। কথা বলুন ঠিক না? এই আয়াত আমাকে ওই দিকে ইঙ্গিত করছে, মান ইসমে মৌসুলা, যে জানে না ব্যাকরণ তার পড়া অকারণ। বোঝেন না? ইউরিয়া সার আর হোমিওপ্যাথির বড়ি দুইটি চেহারা একরকম না? বুঝলো না মনে হয়? তো সবাই বলছেন না একরকম না? ইউরিয়া সার খালে আপনি বাঁচবেন না মরবেন? আর হোমিওপ্যাথি বড়ি খালে বাঁচবেন। তো দেখছে চেহারা একই রকম, ভিতরে মাল নাই। ওই সব মালেরা ওদের সাথে ঘুরি ঘুরি ওরা যে সুর শিখায় সেই সুর বলে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, এই আয়াত দ্বারা আল্লাহ বোঝাতে চাইছে তোমার মাথা, মাথা হচ্ছে প্রেসিডেন্ট। বলেন সুবহানাল্লাহ।